শিয়ালদহ স্টেশনের এসি ওয়েটিং রুমটা ঠিক এরকম, যতটাই ঝাঁ চকচকে ততটাই পরিষ্কার, সঙ্গে আছে আবার ফিস পায়ের ব্যাপার। ট্রেনে উঠে পড়েছি, ট্রেন চলেছে ছুটন্ত গতিতে। আর এত সুন্দর বাইরের দৃশ্যটা লাগছে, বাইরের যে এত সবুজের প্রকৃতি, সবুজের সমারোহ, সেটা দেখে যে চোখ ভীষণভাবে জুড়িয়ে যায়। আর চায়ের ক্ষেত, যেটা সত্যি অপূর্ব। পাহাড়ের যে রূপ, সেই পাহাড়ের রূপ তো ভোলার মতো নয়, সত্যি ভীষণ সুন্দর। তাই ওই যে বলে দূরের ওই পাহাড় মিশেছে নীল আকাশে, সত্যিই তাই, দূরের ওই পাহাড় নীল আকাশে মিশে গিয়ে যেন প্রাকৃতিক সৌন্দর্যকে আরও সুন্দর করে তুলছে। আর ট্রেনটি ছুটেছে যেন সেই সাপের মতো এলোমেলো এলোমেলোভাবে।
ট্রেনটা চলেছে ঠিক এলোমেলোভাবে, এঁকে বেঁকে, একদম সাপের মতো।
দূরের ওই পাহাড় মিশেছে নীল আকাশে, ভীষণ সুন্দর লাগছে এই দৃশ্যটা। এই যে দূর দিয়ে যাচ্ছে আমাদের ট্রেনটি কিন্তু যাচ্ছে, দেখে সত্যি চারিদিকে সবুজের সমারোহ, মন একদম যাকে বলে খুশ হয়ে যায়।
ফরেস্ট, ডুয়ার্সের ফরেস্টের মধ্য দিয়েই কিন্তু ট্রেন চলেছে। ভীষণ সুন্দর লাগছে এই সবুজের সমারোহ, সবুজের প্রকৃতি, যার দিকে তাকিয়ে থাকলে চোখ যে সত্যি অমলিন হয়ে যায়। আর এই যে তিস্তা নদী, বর্ষাকালে এটাই তর্জন গর্জনে একদম ফুলে ফেঁপে ওঠে। আর বেসিক্যালি এই নদীটা ভীষণভাবেই খরস্রোতা, খুবই চওড়া নদী, কিন্তু যদি এই তিস্তা নদী ক্ষেপে ওঠে তাহলে তো আর বলার কথা নয়। যাচ্ছি রাস্তা দিয়ে আমাদের রামধুরা হোমস্টের দিকে। সবুজ প্রকৃতি আর তার মধ্যে চলেছে আমাদের গাড়ি চড়াই উতরাই পাহাড়ি পথ অতিক্রম করে। আর তার মধ্যেই চলে আসে বীভৎস বৃষ্টি, বৃষ্টি যাকে বলে। তো পাহাড়ের বুকে যে বৃষ্টির রূপ, সেটাই প্রথম লক্ষ্য করলাম। আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা, চলেছে আমাদের টাটা সুমো ছুটন্ত গতিতে দুরন্তভাবে। আর এই চড়াই উতরাই পথ অতিক্রম করতে করতে আমরা চলেছি রামধুরা হোমস্টের দিকে। আজ তবে এখানেই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।